ব্যারাকপুর বারাসাত রোডের যানজট এবং নিকাশি ব্যবস্থার উন্নতি করতে রাস্তায় রাস্তায় ঘুরে দেখলেন পার্থ ভৌমিক, সাথে রাজ চক্রবর্তী, আরও বিভিন্ন তৃণমূলের নেতারা এবং প্রত্যেকটি মানুষকে ডেকে ডেকে তাদের অসুবিধা সুবিধা জানলেন, আলোচনা করলেন।
অ্যাকচুয়ালি আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক তার উদ্যোগে এবং আমাদের সবাইকে নিয়ে এতদ অঞ্চলের যে সমস্যা, মেনলি হচ্ছে যে ব্যারাকপুরের যে জল জমে যাওয়া বর্ষার সময়, সেটা কি করে বহুদিনের সমস্যা, সেই সমস্যাটাকে কী করে সলভ করা যায় তার জন্য পিডাব্লিউডি, কেএমডিএ এবং সমস্ত আর কারা ছিল যেন, তারা প্রত্যেকে হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশন সবাইকে নিয়ে পুরো সার্ভে করলেন এবং কী করে ইমিডিয়েটলি সেই ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করা যায় সেটার উপরে উনি আজকে সার্ভে করলেন সবাইকে নিয়ে এবং খুব তাড়াতাড়ি হয়তো সেই সমস্যার সমাধান হবে। প্লাস আপনারা সবাই জানেন বারাসাত রোড অর্থাৎ ব্যারাকপুরের যে মেন হাটটা, যেটা রোডটা আর কি, সেটাও এক্সটেনশন করার জন্য উনি নিজে, আমরা গেছিলাম বহুবার, আমাদের এক্সটেনশনের একটা জায়গায় আছে, কিন্তু উনি নিজে দায়িত্ব নিয়ে ইমিডিয়েটলি যেটা করেছেন যে ওই পোস্টগুলো, মানে ইলেকট্রিক পোস্টগুলো যেগুলো রয়েছে সেগুলো সরানোর জন্য উনি অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানিয়েছেন এবং সেটার কাজকর্ম হবে, তারও একটা সার্ভে চললো। এবং উনি নিজে দায়িত্ব নিয়ে ওনার যে মানে হালিশহর, বড়মা হচ্ছে নৈহাটি এবং আমাদের এখানে এটা হচ্ছে ব্যারাকপুর বেনারসি ঘাট, এটাকে যাতে সংস্কার করা যায় এবং সংস্করণ করা এবং সেটাকে একটা সৌন্দর্য একটা অন্যরকম বিউটিফিকেশন করা যায়, তারই উনি সার্ভে করে সবাইকে দায়িত্ব দিলেন যাতে এটা ইমিডিয়েটলি হয়। তাই।
হ্যাঁ, তুই জিজ্ঞেস কর না, তাহলে কাউন্টার করা যাবে, পার্থদাকে কাউন্টার করা যাবে।
প্লাস হচ্ছে আর একটা খাল আছে।
একটা তো একটার সময় তো বলছি, একটার সময় তো।
রিলের এখানটা অব্দি ওটা ছিল না আগে, রিল দরজা।
কি হবে নির্মলদা, কি হবে বলো তো এবার?
এবার এই সাইড থেকে গেট নিতে আর ওই হ্যাঁ, ওই অব্দি জমি, এই
আচ্ছা, কোথায় নেবে?